হরে কৃষ্ণ। নতুন বছর শুভেচ্ছা সবার জন্য, নতুন বছরের শুভেচ্ছা। হরে কৃষ্ণ। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। হরে কৃষ্ণ। সবাই ভালো সুস্থ থাকেন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা কৃষ্ণ নাম নেবেন সন্ধ্যাবেলা বসে 1 ঘন্টা 2 ঘন্টা যা টাইম করে হরে কৃষ্ণ করে নিচ্ছে। আমি যেভাবে হরে কৃষ্ণের নাম নিই, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। এভাবে ঠাকুরের নাম নেবেন, হরে কৃষ্ণের নাম। এই হরে কৃষ্ণ নাম ছাড়া কোনো উদ্ধার নাই সবারই। এই হরে কৃষ্ণের নামে, এই হরে কৃষ্ণ সব যত ঠাকুরের নাম করতে পারে সবাই, সবাই ঠাকুরের নাম করতে পারবেন। হরে জীবনে সবই টাকা পয়সা ধন দৌলত যা আছে সব রেখে যেতে হবে। এই কৃষ্ণর নাম, এই কৃষ্ণর নাম সঙ্গে সঙ্গে যাবে। এই কৃষ্ণর নাম, টাকা পয়সা ধন দৌলত সারাদিন কাজ কাম করে যে এই পয়সা উপার্জন, টাকা পয়সা ধন দৌলত যা ইনকাম করে যাচ্ছেন সবই সবই এইভাবে আবার রেখে রেখে যেতে হবে সবাই। আমি সবাই রেখে যেতে হবে। এই টাকা পয়সা ধন দৌলত যা আছে সবই সবই রেখে যেতে হবে। যাওয়ার সময় যাবে শুধু এই কৃষ্ণের নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যাওয়ার সময় এই কৃষ্ণ নাম সঙ্গে সঙ্গে যাবে। এই কৃষ্ণ নাম ছাড়া কোনো কিছু সঙ্গে যাবে না। কৃষ্ণ নাম ছাড়া সবই কিছুই সঙ্গে যাবে না এই কৃষ্ণ নাম ছাড়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম ছাড়া এই কিছুই সঙ্গে যাবে না। সব সব কিছু এইভাবে রেখে যেতে হবে। ছেলে পুত্র বউ বউ সবই, ছেলে পুত্র যত জনায় আছে, বউ স্বামী সব কিছু সব কিছু ছেড়ে দিয়ে একদিন সেই ভবপারে সবাই চলে যেতে হবে। শুধু এই হরে কৃষ্ণের নাম সঙ্গে যাবে। যেটুকুই হরে কৃষ্ণের নাম করে, হরে কৃষ্ণের নাম করে যেটুকুই যত জনায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। যত জনাই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে না কেন, তাও এই ভবে সব কিছু যাওয়ার সময় রেখে যেতে হবে। সব যতদিন এই দু চোখ মেলা থাকবে ততদিনই সবই আমার, ছেলে পুত্র বউ সবই সবই আমার করে সবাই সবাই সবারই করে করে এই হরিনাম হরিনাম সব সময় মনে রাখতে হবে যে হরিনাম, হরে কৃষ্ণের নাম মনে রাখবেন সবাই। ছেলে পুত্র টাকা পয়সা ধন দৌলত সব এইভাবে আবার রেখে যেতে হবে সবাইকে। আমি সবাই রেখে যাবে, আমিও রেখে যাব, সবাই রেখে যাবে। এইভাবে টাকা পয়সা ধন দৌলত সবই রেখে যেতে হবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণর নাম ছাড়া সঙ্গে কিছুই কিছুই যাবে না, সব সব রেখে যেতে হবে। যে আজকে কোটি টাকা, যে 1 লাখ কোটি টাকা, সেটা এখন যতদিন এই দেহতে প্রাণ আছে, দেহতে প্রাণ আছে ততদিনই আমার, সবই আমার আমার। কিন্তু শেষ নিঃশ্বাসে তখন সবই সবই রেখে যেতে হবে। সঙ্গে শুধু এই হরির নামে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই হরির নাম সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না। সব কিছু এইভাবে আবার রেখে যেতে হবে। যেমনই পৃথিবী তেমনই রবে। শুধু মানুষ শুধু এটাই ভুলে যায় যে হরির নাম করতে ভুলে যায়। যেই মদ মাতাল যারা তাদেরকেও বলছি যে এই হরে কৃষ্ণের নাম, জীবনে হরে কৃষ্ণের নাম ছাড়া কিছুই যাবে না। সব হরে কৃষ্ণ যেটুকুই যতদিনই থাকেন বাঁচেন ততদিনই একটু ঠাকুরের নাম করেন, ঠাকুরের নাম করবেন, ঠাকুরের নাম করে হরে কৃষ্ণ নাম জপবেন। তাহলে পরকালের যেই সুকৃতিটা, যে এই যে এই কালে পাপ করে সেই পাপের কিছুটা ভাগ কমে যাবে যে হরির নাম করবে। যে এই কালে করছে, যে এই কালে এখন ভগবান দিয়েছে যে বল থাকতে করো হরির নাম, বল থাকতে করো হরিনাম।
শেষবেলা হরি বলা আর হবে না। শেষবেলা কোনো দিনও কাউরি হরি বলা হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এই হরিনাম শেষবেলায়, এই শেষবেলায় এই হরিনাম তখন আর বলা হবে না। এখন যত বল থাকতে হরে কৃষ্ণের নাম নিয়ে জপবেন, হরে কৃষ্ণের নাম জপবেন, হরে কৃষ্ণ নাম করবেন, ঘরে বসে কীর্তন করবেন বা হরিসভায় যাবেন, কোথাও কীর্তন হয়েছে কীর্তন শুনতে যাবেন, কীর্তন গীতা পাঠ শুনতে যাবেন। এই হরে কৃষ্ণের নাম সঙ্গেই যাবে, আর কিছুই সঙ্গে যাবে না। সব কিছু এইভাবে টাকা পয়সা ধন দৌলত বউ ছেলে মেয়ে সব রেখে যেতে হবে এইভাবে। সব যাওয়ার সময় সবই রেখে যেতে হবে, কিচ্ছু সঙ্গে যাবে না, সব রেখে যেতে হবে এইভাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নামে সবই সবই আমার আমার, সবই আমার আমার। সবাই বলে যে আমারই সব, সবই আমার, কিন্তু শেষ দিনের বিদায়ে সব সব রেখে যেতে হবে। শুধু এই হরিনাম সঙ্গে যাবে। তখন হরিনাম যখন বেলা চলে যাবে তখন হরিনাম বলতে আর চাইলেও আর বলতে পারবেন না যে হরিনাম হরে কৃষ্ণ। এখন বেলা না শেষ হওয়ার আগে বল, এখন শরীরে বল থাকতে বলো, হরিনাম বলো, হরে কৃষ্ণ নাম বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণের নাম লজ্জা করলে হবে না, লজ্জা দূর করে দিয়ে সবার সামনে সবাইকে সবাই একসঙ্গে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যেই সারাদিন সেই সারাদিন পাপের কিছু অংশ কমে যাবে ঠাকুর নাম নিলে। রাধা গোবিন্দর নাম কীর্তনাদি শুনতে হবে, মনের মধ্যে ভক্তি থাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একাদশী, সামনের একাদশীর কবে একাদশী সব দেয়া থাকবে এই চ্যানেলে। হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক বা শেয়ার করবেন সবার কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।